যে কোন কোন খাবারগুলো খাইলে আপনার কিডনিটা ভালো থাকবে। ডাইরেক্ট বাংলায় কথা বলবো যে আপনি মনে রাখবেন কিডনি আপনার খুব গুরুত্বপূর্ণ অঙ্গ। যদি অতিরিক্ত কামরাঙ্গা খান না, আপনার কিডনিটা ক্ষতিগ্রস্ত হবে। আপনার কিডনির পয়েন্ট যদি আগে থেকে খারাপ থাকে তাহলে কলা খাবেন কম, কলাতে পটাশিয়াম থাকে, ডাবের পানি খাবেন কম যদি কিডনি খারাপ থাকে। আমি কিন্তু বলতেছি না যে কিডনি ভালো থাকলে খাবেন না, মূলত কিডনি যখন খারাপ হয়ে যায় তখন অতিরিক্ত পটাশিয়ামযুক্ত খাবার সহ্য করতে পারে না। এই জন্য ফ্রেশ রস মানে যে কোনো ফলের রস কম খাবেন, ডাবের পানি কম খাবেন, আপনি কলা কম খাবেন, কারণ এগুলাতে পটাশিয়াম প্রচুর পরিমাণে থাকে। আর যদি অতিরিক্ত ক্যালসিয়াম যুক্ত খাবারও কিন্তু অনেক সময় আপনি খান, এটাও ঠিক না। তবে অতিরিক্ত প্রোটিনযুক্ত খাবারটা বয়কট করতে হবে যদি কিডনি খারাপ হয়। নর্মালি কিডনি খারাপ হয় কী খাবার খেলে? নর্মালি ধরেন যে ব্যথার ওষুধ খেলে, তারপরে কম পানি খাইলে, তারপরে ডায়াবেটিস থাকলে কন্ট্রোল না করলে, আপনার প্রেশার থাকলে কন্ট্রোল না করলে কিডনি খারাপ হয়। নর্মালি কোন খাবারগুলো খেলে কিডনি ভালো থাকে খুব গুরুত্বপূর্ণ। এরকম সকালে হাঁটবেন, ফ্রেশ একটু ব্যায়াম করবেন, বিশেষ করে দারুচিনি, লং, এলাচ, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, কাঁচা আদা, কাঁচা লেবু, লেবুর রস, এগুলো আপনার কিডনি ভালো রাখে। এবং প্রয়োজনীয় পরিমাণ পানি খাওয়া। কোন পরিমাণ পানি খাবেন? যেই পরিমাণ পানি খেলে আপনার প্রস্রাবটা নর্মাল কালার থাকবে। ডেইলি আমাদের মতো একজন সুস্থ মানুষের আড়াই থেকে তিন লিটার পানি খাওয়া উচিত। তবে যদি খেলাধুলা করেন, রোদে ঘুরেন, রোদে বানায় ভিডিও বানান, রাস্তায় কাজ করেন, রান্নাঘরে কাজ করেন, তাহলে পানির পরিমাণটা আরও বেশি লাগবে, কারণ ঘাম দিয়ে আপনার শরীর থেকে পানি বের হয়ে যাবে। এই যে অতিরিক্ত পানি বের হয়ে যাচ্ছে, আপনার কিডনি কিন্তু সিগন্যাল দেবে ব্রেনে, পানির তৃষ্ণা পাবে। ওই সময় যদি আপনি প্রয়োজনীয় প্রয়োজনীয় পানি না খান তাহলে আপনার কিডনি ড্যামেজ হবে।